কনকনে শীতের ভিতরেও থেমে নেই জীবনযাত্রা, একজন বাবার কত দায়িত্ব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাবার কত দায়িত্ব, কনকনে শীতের ভিতরে থেমে নেই জীবনযাত্রা, কাজের জন্য বেরিয়ে পড়েছে, নিজের কর্ম নিজেকে করতেই হবে, নিজের জমির কাজ করছে একজন বাবা। কত কষ্ট করতে হয় বাবাদের। আসলে আমরা বাবার মর্মটা বুঝি না। বাবা নামক বটগাছগুলোর জন্য অন্তর থেকে দোয়া রইল, আল্লাহর কাছে দোয়া করি সকল পৃথিবীর বাবার যেন আল্লাহ নেক হায়াত দান করে, শারীরিক সুস্থতা দান করে, ইসলামের পথে চলার মতো তৌফিক দান করে, বটগাছের মতো ছায়া দিয়ে সন্তানদের মানুষ করার মতো তৌফিক দান করে। আল্লাহ যেন প্রত্যেক বাবাকে সুস্থ রাখে, ভালো রাখে, হালাল রুজি দিয়ে হালাল খাবার পরিবারের মুখে তুলে দেওয়ার মতো তৌফিক দান করে। এরকম কষ্ট না দেখলে বোঝা যাবে না যে বাবারা কত কষ্ট করে ছেলে মেয়ের জন্য, কত কষ্ট করতে হয়। এরকম কষ্ট দেখলে বোঝা যাবে যে আসলে একজন বাবার কত দায়িত্ব একটা সংসারের জন্য, ছেলে মেয়ের জন্য, পরিবারের জন্য কত পরিশ্রম করতে হয়, কত পরিশ্রম করে উপার্জন করে খাবার উঠিয়ে দিতে হয়, পোশাক আদি উঠিয়ে দিতে হয়। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।